বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী, প্রত্যেক বছরের মতো এবারও আমরা বাজেট ভাবনা, বাজেট নিয়ে কিছু আলোচনা আমরা করে থাকি। ঠিক তারই ধারাবাহিকতায় আজও আমি খন্দকার মাসুদুজ্জামান, নিরাপদ বাংলাদেশ চাই, এটার আমি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে এই বক্তব্যটা আমি বাজেট নিয়ে প্রত্যেক বছরেই দিয়ে থাকি। এবার বাজেট ভাবনাটা আমাদের একটু ভিন্ন ধরনের। যেহেতু নতুন অর্থ বছরের বাজেট পাস এবং কালো টাকার সুযোগ থাকছে, এবারও কালো টাকা সাদা করার সুযোগ রয়েছে। নতুন অর্থ বছরের জন্য সরকারের ব্যয় অনুমোদন করেছে জাতীয় সংসদ। গতকাল রোববার সংসদে 2024-25 অর্থ বছরের জন্য 7,97,000 কোটি টাকার এই বাজেট অনুমোদন করা হয়। এদিন সকালে 9টায় স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে সংসদের অধিবেশন শুরু হয়। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী নির্দিষ্ট করেন বিল 2024 সংসদে উপস্থাপন করলে তা কণ্ঠভোটে পাশ হয়। এর আগে গত শনিবার সংসদে পাশ হয় অর্থ বিল। আগামী 1 জুলাই থেকে এ বাজেট কার্যকর হবে। এর আগে রাষ্ট্রপতির সম্মতি সাপেক্ষে নির্দিষ্টকরণ আইন গেজেট আকারে প্রকাশিত হবে। আসলে প্রত্যেক বছরই আমরা দেখি গরিব মারার বাজেট। আসলে কালো টাকা সাদা করার সুযোগ প্রত্যেক বছরই পাই, কিন্তু এবার দুর্নীতিতে দেশের প্রধানমন্ত্রী যেভাবে কথা বলেছেন, বিশেষ করে ওনার কথায় আমি সুর মিলিয়ে বলছি, দুর্নীতিতে কোনো রকম ছাড় নাই। দুর্নীতি যেই করুক তার বিচার হবে এবং দুর্নীতির যে টাকা, যে অর্থ ফেরত আসবে সে সম্বন্ধে কিন্তু উনি কিছু বলেননি এবং এই দুর্নীতির টাকাটা দেশের কোথায় ব্যয় করা হবে এ প্রসঙ্গে উনি কোনো কথা বলেননি। আমাদের প্রশ্ন হলো, দুর্নীতির যে টাকা, অগাধ টাকা, এই টাকা যদি ফেরত আনা যায় তাহলে আমার মনে হয় এ ধরনের বাজেট দেশে পাঁচবার করা যায় কি তারও অধিক করা যায়। এই টাকাটা যদি ফেরত আনা যায়, রাষ্ট্রের জনগণের যদি কাজে লাগানো যায়, হতদরিদ্র মানুষের যদি কাজে লাগানো যায়, প্রতিবন্ধী মানুষের যদি কাজে লাগানো যায়, এদেশের খেটে খাওয়া মানুষের, কৃষক শ্রমিক যারা, তাদের কাজে লাগানো যায় এবং শিক্ষিত বেকারদের যদি কর্মস্থলের ব্যবস্থা করা যায়, তাহলে এ বাজেট হবে প্রাণবন্ত। তা নাহলে এ বাজেট গরিব মারার বাজেট, এ বাজেট আসলে ধনীদের ধনী করার বাজেট, এই কালো টাকা সাদা সাদা করার বাজেট আসলে সন্ত্রাসীদের, খুনিদের, দুর্নীতিবাজদের পক্ষের বাজেট। এ বাজেট কখনোই জনগণের জন্য মঙ্গল বয়ে আনতে পারে না, এ দেশের কল্যাণ বয়ে আনতে পারে না। আমার কথা হলো, আমার প্রশ্ন হলো, আমি এদেশের একজন নাগরিক হিসাবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাজেট বারবার হয়, বাজেট আসে, বাজেট যায়, কিন্তু এদেশের সাধারণ মানুষের ভাগ্যের কোনো উন্নতি নাই। এই ভাগ্যের পরিবর্তন যতদিন না হবে ততদিন আমরা এই বাংলাদেশ সোনার বাংলাও হব না, স্মার্ট বাংলাদেশেও রূপ দিতে পারবো না। অথচ এই দেশ স্বাধীন করেছিল আমার মা বাবারা, আমার বাপ চাচারা, এমনকি আমি আমার ভাই সহ আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আমাদের কোনো অবস্থান এখানে নাই, মুক্তিযোদ্ধাদের কোনো অবস্থান নাই। আসলে ভুয়া মুক্তিযোদ্ধাদের অবস্থান আছে এদেশে, অরিজিনাল মুক্তিযোদ্ধাদের এখনও তালিকা হয় নাই, এই তালিকা করতে হবে। দেশের স্বাধীনতা যুদ্ধের সময় যারা শহীদ হয়েছে সেই পরিবারের বিশেষ কোনো তহবিল বা বিশেষ কোনো প্রণোদনা বা বিশেষ কোনো বাজেটে উল্লেখ করা হয় নাই। কি আছে এই বাজেটে সেটা আরও বিস্তারিতভাবে জনগণের সামনে এটা প্রকাশ করতে হবে। বাজেট শুধু আসে আর বাজেট যায়। আমরা দেখি যার একটা গাড়ি আছে সে আরও 10টা গাড়ি করে, যার একটি বাড়ি আছে সে আরও 10টি বাড়ি করে, যার ব্যাংক ব্যালেন্স 100 কোটি আছে সে 1000 কোটি টাকা করে, যার বিদেশে বেগমপাড়ায় বাড়ি আছে সে আরও বাড়ি করতে চায়। নামে বেনামে বিভিন্ন জায়গায় টাকার পাহাড়। এই টাকার পাহাড় আসলে কবে শেষ হবে, কবে নাগাদ এদেশের সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হবে? চোর, ডাকাত, খুনি, লুটেরা, সন্ত্রাসী ও দুর্নীতিবাজ এদের বাদ দিয়ে রাজনৈতিক নেতা যারা প্রকৃত দেশপ্রেমিক তাদেরকে নেতা বানাতে হবে, আর এদেরকে বাদ দিতে হবে। সংসদ চলে, আমরা জানি যারা সংসদ চালায় তারা দেশের অত্যন্ত গুণীজন এবং দেশ নিয়ে, জাতি নিয়ে যারা ভাবেন, জনগণ নিয়ে যারা ভাবেন, তাদের হলো এই সংসদ। সংসদ হলো একটি পবিত্র স্থান। আর এই সংসদে যদি চোর ডাকাত বদমাইশরা থাকে, আর তারা যদি এই সংসদ ভবনে থাকে, এই সংসদের বাজেট পাশ করে সেই টাকা আবার তাদের অনুকূলে নেয়, তারা তখন কি করে? এই টাকা নিয়ে দুর্নীতি করে, এই টাকা নিয়ে অবৈধ অস্ত্রধারীদের হাত করে, অবৈধ অস্ত্রধারীদের হাতে নিয়ে তারা আবার ভালো মানুষদের হত্যা করে। যেমনটি করেছে বেনজির, যেমনটি করেছে আজিজ। এই আজিজ কাণ্ডের আমিও একজন শিকার। আমার ভাইকে ওই সময় ধরে সেনাবাহিনী নিয়েছিল। সৎ লোক, একজন রাজনীতিবিদ, বিশিষ্ট ঠিকাদার এবং সমাজের একজন কর্মী। এইসব ভালো লোকদের আজিজ ধরেছিল এবং তাদের বিভিন্ন সময় তাদের আঘাত করে, তাদের বিভিন্ন রকম ভয়ভীতি দেখিয়ে দেশের স্বার্থে এবং যারা ভালো কাজ করে সেখান থেকে তাদের সরিয়ে এনেছে। তাদেরকে দিয়ে তাদের হাতে যে টাকা পয়সা ছিল সেই টাকা পয়সা লুফে নিয়েছে। আমার ভাই খন্দকার রবিউজ্জামান শিপা, সে পানি উন্নয়ন বোর্ডের একজন ঠিকাদার, এলজিইডির একজন ঠিকাদার। জয়নাল হাজারী তার ফেনীতে কাজ করতে গেলে জয়নাল হাজারী অস্ত্রের মাধ্যমে সমস্ত টাকা পয়সা ব্যাংকের ম্যানেজার এনে চেকে স্বাক্ষর করে নেয়। সেই বিচার আমরা আজও পাইনি। পানি উন্নয়ন বোর্ডে কাজ করেছিলেন, কয়েকশো কোটি টাকার ব্যাপার সমস্ত মিলে, সেই টাকা আজও আমরা পাইনি। পানি উন্নয়ন বোর্ডের হোসেন জাকির এক্সিএন, সে জড়িত, এমপি জড়িত, মন্ত্রী জড়িত, অনেক বড় বড় মাফিয়ারা এখানে জড়িত। পাঁচটা ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে, সেই ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষতিপূরণ আমরা আজও পাইনি, বাড়িঘরদোর ছাড়া। এই অবস্থায় আমরা আছি। আসলে এই দেশের জনগণ যারা, যারা এদেশে যুদ্ধ করেছিল যেসব পরিবার, তাদেরকে আমরা চাই। আজকে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ভারত আমাদের ওই সময় সহযোগিতা করেছিল, তাই 9 মাসে দেশ স্বাধীন হয়েছিল। ভারতের সহযোগিতা না পেলে আমরা 9 মাসে এত তাড়াতাড়ি দেশ স্বাধীন করতে পারতাম না। কিন্তু যদি ভারত সহযোগিতা না করত, ভারত যদি আমাদের পাশের রাষ্ট্র না হতো, তাহলে এই দেশ আমার মনে হয় 9 বছরও স্বাধীন হতো না। আরও কত প্রাণ চলে যেত, তার কোনো হিসাব নিকাশ থাকতো না। তবু আমরা বলতে চাই, দেশ আমাদের সকলের, এই রাষ্ট্র আমাদের সকলের, আমরা সবাই মিলে কাজ করতে চাই। প্রত্যেকের জবাবদিহিতা এখানে প্রয়োজন আছে। প্রত্যেকের এখানে যদি সম্মিলিতভাবে না আনা হয়, তাহলে এদেশ কখনোই এগিয়ে যাবে না, স্মার্ট বাংলাদেশও হবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাজেট করেছেন, বাজেটে ন্যায় বিচার করেন। যারা গুম খুন হয়েছে, যাদের ক্ষতি হয়েছে, যারা হত্যা হয়েছে, যাদের ক্ষতি ব্যাপক আকারে হয়েছে, ছোট আকারে হয়েছে, সীমিত আকারে হয়েছে, সব ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিন। এই বাজেট করুন, তাহলে এই বাজেট হবে কার্যকর। যতদিন পর্যন্ত জনগণ এখানে তার মনের কথা বলে মনের আশা পূরণ করতে না পারবে সরকারের কাছে, রাষ্ট্রের কাছে, ততদিন পর্যন্ত তারা কোনোদিনও এদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষণ দেখছে না। আমি আজ বেশি কিছু বলবো না। পরিশেষে আমি একটি কথা বলতে চাই। 109 বার পেছালো সাগর রুনি হত্যার প্রতিবেদন। এই যে সাগর রুনি, তাদের এই 109 বার পর্যন্ত পিছানো হলো, তাহলে এইভাবে সারা দেশে কত মামলা, হাজার হাজার মামলা রয়ে গেছে, লক্ষ লক্ষ মামলা রয়ে গেছে, মামলার সেশন রয়ে গেছে। এই মামলা কবে শেষ হবে, কবে নাগাদ শেষ হবে? আসলে আমরা এই দেশের নাগরিক, আমরা নাগরিক হলে কি হবে, আমাদের স্বাধীনতা আসলে পকেটে মনে হয়। আমাদের স্বাধীনতা বোধহয় আমার বাপ চাচারা, বাপ দাদারা, আমরা কেউ মনে হয় স্বাধীনের সময় অংশগ্রহণ করি নাই, তাই মনে হয় যেন এই বাজেটের বহির্প্রকাশ তেমনই। আমি আজকে খুব একটা বেশি কিছু বলবো না, আজ এখানে আমি শেষ করছি। ধন্যবাদ দেশবাসী সকলের প্রতি আমার সশ্রদ্ধা, সম্মান এবং এই সালামের মাধ্যমে আমি এখানে শেষ করছি আমার সংক্ষিপ্ত সাক্ষাৎ।